আজ আবার আমি আমার স্ত্রীকে খাটের উপর ফেলে বেল্ট দিয়ে মারতে লাগলাম। বেল্টের আঘাতগুলো নন্দিনীর মুখে বুজে সহ্য করতে লাগলো। বেল্টের আঘাতে যখন নন্দিনীর পিঠের চামড়া ফেটে রক্ত বেরিয়ে এলো, তখন মনে হলো এই আঘাতটা যেন নন্দিনীর পিঠে নয়, বরং আমার বুকের ভিতরেই লেগেছে। আমার হাত থেকে বেল্টটা পড়ে গেল। চোখ দুটো মুহূর্তেই ছলছল করে উঠল। ইচ্ছে হচ্ছিল নন্দিনীকে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরি, পিঠে রক্ত ঝরা বন্ধ করে দেই, কিন্তু আমি সেরকম কিছু করতে পারলাম না। রাগ, অনুতাপ আর ক্ষোভে ভিতরটা ভারী হয়ে গেল। চোখের পানি ধরে রাখতে পারছিলাম না। আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। ওয়াশরুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে চাপা স্বরে কিছুক্ষণ খুব কান্না করলাম, কিন্তু নিজেকে হালকা মনে হলো না। সবাই বলে কান্না করলে নাকি মন হালকা হয়, কিন্তু আমার এই পাষাণ মন হালকা হলো না। আমার নিজের উপর খুব রাগ হলো। আমি কেন এত অল্পতেই রেগে যাই? কেন কেন আমি নন্দিনীকে ভালোবেসে বিয়ে করা সত্ত্বেও আঘাত করি? কেন কেন নন্দিনী আমার আঘাতগুলো মুখ বুজে সহ্য করে? কেন? বেশ কিছুক্ষণ পর আমি ওয়াশরুম থেকে বের হলাম আর নন্দিনীর ঘরে গেলাম। নন্দিনী বিছানায় উল্টা হয়ে বালিশে মুখ গুজে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করছে। রক্তে বিছানা লাল হয়ে গেছে। আমি নন্দিনীকে ডাক দিতে গিয়েও কি যেন ভেবে আওয়াজটা গলায় আটকে গেল। আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। সোফার উপরে বসে অনুতাপ করতে লাগলাম। নিজের উপর খুব রাগ হচ্ছে। ভাবতে লাগলাম যে করেই হোক নন্দিনীর পায়ে ধরে হলেও তার কাছে ক্ষমা চাইতে হবে। সে যদি আমায় ক্ষমা না করে তাহলে এই জীবনে কোনো মানেই থাকে না। আমি আমার নন্দিনীকে আবার ফিরে চাই, ঠিক আগের মতো। আমি চোখ বন্ধ করলাম আর ঘুমিয়ে পড়লাম। রাতটা পার হয়ে গেল। আমি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে নন্দিনীর ঘরে ছুটে গেলাম, কিন্তু নন্দিনীকে কোথাও দেখতে পেলাম না। মনে মনে একটু ভয় হলো। ওয়াশরুমেও দরজা খোলা, ঘরে কোথাও নন্দিনী নেই। ঘরের বিছানার চাদর সব গোছানো। আমি হিতাহিত জ্ঞানশূন্য হয়ে সারা বাড়ি খুঁজে দেখলাম, কোথাও নন্দিনী নেই। আমার বুকের ভেতর ছ্যাদ করে উঠল। ভয় হলো খুব। চোখগুলো ছলছল করে উঠল। আমি আবার আমার ঘরে ফিরে এলাম। হঠাৎ আমার নজর সোফার উপরে গেল, যেখানে আমি শুয়েছিলাম। সোফার উপর কিছু চুড়ি রাখা ছিল। চুড়িগুলো নন্দিনীর হাতের।
চুড়ির নিচে একটা কাগজ। আমি গিয়ে কাঁপা কাঁপা হাতে চুড়িগুলো নিলাম, কাগজটা তুললাম। কাগজে কিছু লেখা ছিল, আমি পড়তে লাগলাম। প্রিয় স্বামী, ভালোবেসে বিয়ে করেও যে কপালে সুখ জুটবে না সেটা আমি যদি আগে বুঝতে পারতাম, তাহলে কখনোই মা বাবাকে কষ্ট দিয়ে তোমার সাথে আসতাম না। প্রতিবারের মতো আজও তোমার আঘাতগুলো আমি মুখ বুজে সহ্য করেছি। ভালোবাসি বলেই হয়তো তোমার আঘাতের মধ্যেও আমি ভালোবাসা খুঁজেছি। কোনো মেয়েই তার স্বামীর ভালোবাসার চিহ্ন অন্য কাউকে দেখাতে পারবে না, আমিও পারবো না। ভেবেছিলাম সকাল হতে হতে আমার পিঠের ক্ষত থেকে রক্ত ঝরা বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধ হলো না। কি করে আমি আমার স্বামীর ভালোবাসার